মোট এখানে পাঁচশো ছাত্রছাত্রী লেখাপড়ার সুযোগ পাবে। এটা সম্পূর্ণ অসহায়, এতিম, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য সম্পূর্ণ ফ্রি সেবা প্রতিষ্ঠান। পিছনে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ভবন, এই ভবনটি তৈরি হচ্ছে, চারতলা ফাউন্ডেশন, নিচে মসজিদ, উপরে আপাতত মাদ্রাসা। মসজিদের পাশে জমি ক্রয় করা হয়েছে, সেখানে হবে পাঁচতলা ভবন, সেখানে বালক বালিকা মডেল মাদ্রাসা আলাদা তৈরি হবে। এখন এটা যদি কমপ্লিট করা হয়, এখানে দুই থেকে তিনশো ছাত্র ছাত্রীদের জন্য আলাদা শাখা করা হবে। মোট এখানে পাঁচশো ছাত্রছাত্রী লেখাপড়ার সুযোগ পাবে। এটা সম্পূর্ণ অসহায়, এতিম, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য সম্পূর্ণ ফ্রি সেবা প্রতিষ্ঠান। এখানে কোনো লেখাপড়া শিখতে আসলে বা অন্যান্য শিক্ষা গ্রহণ করতে হলে কোনো পয়সা দেওয়া লাগে না। এই প্রতিষ্ঠান একেবারে ফ্রি সেবাদানকারী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যদি চালু হয়ে যায়, অত্র এলাকার ছোট ছোট শিশু থেকে শুরু করে দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এসে এখানে লেখাপড়ার সুযোগ পাবে। পাশাপাশি আমার প্রতিষ্ঠান বর্তমান, আমার কাছে যে টাকা ছিল, আমরা চলি অনুদান নির্ভরশীল।
বর্তমানে কি অবস্থা আপনার?
আমাদের আরও একটি এতিমখানা আছে শ্যামলাগাছি, সেখানে ষাট জন ছাত্র আছে। তারা এখন প্রায় পঁয়ত্রিশ জন কোরআনের ছাত্র, দুইজন এবছর হাফেজ হয়েছে। এখন আমাদের এতিমখানার জায়গা সংকট হওয়ায় এখানে যদি এই ভবনটা কমপ্লিট করতে পারি, তাহলে আমাদের এতিমখানার কোরআনের ছাত্রগুলো আলাদা করা যায়, লেখাপড়ার মান উন্নয়ন উন্নয়নের স্বার্থে তাদের যদি আমরা এখানে সেট করতে পারি, তাহলে লেখাপড়া দ্রুত তারা এগিয়ে নিতে পারবে। এখন ভবনের কাজ চার দিন আপাতত অর্থ অভাবে বন্ধ আছে কাজ। আবার নতুন করে যদি কেউ, যারা এই পাঠিয়েছিল এই অর্থ, যাদের অর্থে এই পর্যন্ত মসজিদের উপরে দ্বিতীয় তলায় একটি অংশ দেখেন ছাদ দেওয়া হয়েছে, পাশে জমি কিনা হয়েছে, এগুলো সব অনুদানের টাকা। তো টাকা ফুরিয়ে গেছে। এখন পূর্বে যারা টাকা পাঠিয়েছিলেন বা পাঠিয়েছেন, আপনারা যদি আবারও টাকা পাঠান, তাহলে দ্রুত কাজ সম্পূর্ণ করে মাদ্রাসার যে উদ্দেশ্যে এটা করা, মসজিদ নামাজ আদায়ের ব্যবস্থা করা যাবে, পাশাপাশি মাদ্রাসার ছাত্রদের শিক্ষা ব্যবস্থা চালু করা যাবে। আমাদের, আমি যদি বিকাশ নাম্বারটা এখনই বলে দিই, zero one seven one eight eight four eight three double seven, এই নাম্বারটি হলো বিকাশ পার্সোনাল এবং নগদ। আবারও বলি, zero one seven one eight eight four eight three double seven, bKash personal এবং নগদ। এই নাম্বারে আমাদের এতিমখানায়, এই মসজিদে, এখানে আপনারা যারা টাকা পাঠাতে চান এই নাম্বারে আপনারা পাঠাতে পারেন, আপনাদের সামর্থ্যের মধ্যে পাঠাবেন। তাহলে এখন এই মসজিদ ছাদ হয়ে গেছে আজকে তিন মাস, এখন মেঝে করতে পারিনি, সিঁড়ি সিঁড়ি ছিল না, সিঁড়িটা করতে পেরেছি, উপরে কাজ করতে হলে মাল জিনিস উঠাতে গেলে সিঁড়ির বিকল্প নাই। এখন এই সিঁড়ির ঘরটা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় মসজিদ, মসজিদের তিন অংশের এক অংশ ছাদ দিয়েছি। এখানে এই এই উপরে দ্বিতীয় তলায় যেটা ছাদ দিয়েছে, এটা যদি ওয়াল গেটে এখন জানলা দরজা লাগাতে পারি তাহলে মাদ্রাসার লেখাপড়ার কাজটা শুরু করা যায়। তো আমি বলবো যে আমাকে এই পর্যন্ত যারা নিয়ে আসছেন, দ্বিতীয় তলা পর্যন্ত উঠতে পেরেছি, এখন এটা ব্যবহারযোগ্য করা পর্যন্ত আপনারা এগিয়ে আসবেন। আমি খুব কষ্ট করছি, রাত দিন পরিশ্রম করছি এই এতিম অসহায় বাচ্চাদের জন্য। এই এই প্রতিষ্ঠানটা তাদের নিজেদের স্থায়ী জায়গা। এখানে একটি মানবিক পরিবার আমাদের জমি দান করেছে, সেখানে মসজিদ তৈরি করেছি। এই মসজিদের পাশে আমরা আপনাদের পাঠানো, আমি আপনাদের পাঠানো অর্থ দিয়ে, সম্মিলিত অর্থ দিয়ে সাত শতক জমি ক্রয় করেছি। সেখানে একটি আধুনিক মানের পাঁচতলা ভবন, বালক বালিকা বালক বালিকাদের আলাদা আলাদা শাখা মডেল মাদ্রাসা হবে, আবাসিক এতিমখানা, আবাসিক শিক্ষা ব্যবস্থা। এখানে সারা দেশের সকল অসহায়, পিছিয়ে পড়া, পথ শিশু, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য এই প্রতিষ্ঠান, সকলের জন্য অগ্রাধিকার। আসুন না এগিয়ে। আবাসিক এতিমখানার বাচ্চাগুলোর গোসলের সংকট হয়, মোটরের পানি দিয়ে মন খুলে গোসল করতে পারেন। আমার স্বপ্ন আছে এই প্রতিষ্ঠানের পাশে যদি আরেকটু জায়গা নিতে পারি, তারা পুকুরি গোসল করবে, ঝাঁপ ঝাঁপ দিয়ে গোসল করবে, মন খুলে শরীর ভিজিয়ে গোসল করবে। একটি পুকুর করার ইচ্ছা আছে। এই এতিমখানা, এই মসজিদ, এই মাদ্রাসার সাথেই। এটা অনেক বড় মসজিদ, একসাথে কমপক্ষে সাড়ে তিনশো চারশো মানুষ নামাজ আদায় করতে পারবে।
ধন্যবাদ।
সতেরোটি পিলার সম্মিলিত একটি মসজিদ, অনেক বড় জায়গা, এবং এটা চারতলা ফাউন্ডেশন দিয়া।
এখান থেকে তো মনে হয় মসজিদ অনেক দূরে।
হ্যাঁ, নিকটে, বাইরে অনেক দূরে দূরে মসজিদ।
আচ্ছা আচ্ছা, এখানে বেশ কয়েকটি গ্রামের বাচ্চারাও অনেক।
অনেক ছাত্র পাবো এখানে, অনেক ছাত্র আসবে পড়তে।
আচ্ছা আচ্ছা, এখানে
এখনই বাচ্চারা ভর্তি হতে আসে, কিন্তু তো এখনও তো রেডি করতে পারিনি।
পথ শিশু, এতিম, মানে ছিন্নমূল সব মানুষই থাকবে থাকবে এখানে।
সকলের জন্য উন্মুক্ত, এটা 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 সকলের জন্য উন্মুক্ত, কোনো বাধ্যবাধকতা নাই। মুখ দেখে এখানে সেবা দেওয়া হয় না। আমার আরেকটু স্বপ্ন আছে এই প্রতিষ্ঠানের সাথে পিছিয়ে পড়া, আপনার রাস্তায় থাকা মানুষ, তাদের যে স্বাস্থ্যসেবা লাগে, এই স্বাস্থ্যসেবা তাদেরকে দেওয়া হয় না কোনো হসপিটালে। তাদের আমার ইচ্ছা আছে এর পাশে যদি একটা জায়গা পাই, তাদের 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 থাকা এবং তাদের স্বাস্থ্যসেবার জন্য একটি কেন্দ্র করার ইচ্ছা আছে, যারা শুধুমাত্র রাস্তায় পরিবার বিচ্ছিন্ন পথে থাকা মানুষদের জন্য।